দেখো গুড মর্নিং বন্ধুরা, এখন সকাল 9:30 10টা বাজে। আমি দেখো পুজো দিয়ে কমপ্লিট করে উঠেছি। অনেক সময় এখন রান্না করতে গেছিলাম, আমি ভাবছি এখন একটু ভিডিও করি, রান্নাটা কমপ্লিট করে নিয়েছি, এবার ভিডিও করছি। দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ, এটা আমার ঠাকুরই। চলো এবার আমি রান্না কী কী করেছি সেটা তোমাদের সঙ্গে দেখাবো, সেটা দেখো। আর আমাদের দেখো এই ডাইনিং রুমটা, এই দেখো আজকের মেনুতে বেশি কিছু নাই। আজকে তোমার দাদাভাই টাইম পাইনি একদম। এ দেখো ডাল করেছি, এ দেখো উচ্ছে আর পটল, উচ্ছে বলছি সরি, পটল আর আলু ভাজা, আর কিছু না। তোমার দাদাভাই আজকে টাইম পাইনি একদম বাজার করার জন্য, এটাই খেয়ে নিই এখনের মতো। চলো দেখতে থাকো। আর এদের সাদা ভাত তোমরা তো জানোই, রোজই এই কুকারে সাদা ভাত আর কিছু। সেই বড় বড় লঙ্কা এগুলো ভেজে দিতে হবে। আর হলো দেখো ভিন্ডি আর শসা, বেগুন, দেখো ধনে পাতা, আলু, এই যে বিস্কুট আমার ছেলের এটা, আর এটা ক্র্যাকজ্যাক আমরা সবাই খাই চা দিয়ে। আর এই যে তেলে বোতল, এই কটা হলো আজকের বাজার। দেখো কালকে রোজই বাজার করে, আমাদের এখানে পাশে বাজার না, পাশে মানে একেবারে পাশে, আমাদের পাঁচিল ডিঙ্কালেই বাজার, ওই জন্যই বাজার কটা গলেছে নাকি দেখি, বাবা গলে গেছে, খুব সুন্দর গলেছে। কড়াইটায় তেল আছে গো, ভালো লাগছে। কি দেখি করি, আগে লুচিটা বানিয়ে নিই, লুচির তেলটা সরিয়ে নেবো, তারপর তরকারিটা বানাবো। লুচিটা বানিয়ে নিই, লুচি বানাবো না পরোটা বানাবো এটাই বুঝতে পারছি না। লুচিটা বানিয়ে দিই আগে, তারপরে তরকারিটা করবো। চার্জ নাই। বটরা মানে বড় বড় লুচি। বাবা হাতগুলো কাজ হয় না, আমার মায়েরও হাত ফুলে থাকে, হাতের জন্য কিচ্ছু করতে পারে না। এরকম
দেখো বন্ধুরা, আজকে সকালে উঠে তারপর কালকে আর ভিডিওটা করে কমপ্লিট করতে পারি না। আজকে সকালে উঠে ছেলের জন্য ছোলা বটোরা বানাচ্ছি। আর পশ্চিমবাংলা কী বলে আমি জানি না, ওই বড় বড় ছোলা দিয়ে ছোলার তরকারি আর পরোটা বানাচ্ছি। পরোটা তো লুচি বানাবার, এখানে ছোলা বটোরা বলে, তাই ছেলের খুব পছন্দ, বলে রান্না করে দাও। শরীরে উঠতে পারছে না, তবু ছেলের আবদারটা যতই মা তো ছেলে খেতে চেলে না দিতে বলে মনটা অনেক কষ্ট হয় জানো, সববার মারি। তা ছেলে খেতে চেয়েছে আমি দেবো না, যত কষ্ট মানুষের কথা তো বলা যায় না, কখন কার কী হয়, তো আবদারগুলো মিটিয়ে দেওয়া হলো। আমার কী হয় কার কী হয়, ওই জন্য আবদারটা মিটানোই ভালো। আর আমার শরীরটা ভালো না, তবু ছেলের আবদারে রাত্রি বলে রেখেছে, আমি তার জন্য ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম। এখন সকালবেলা উঠে লুচি বানাচ্ছি আর ওই ছোলার তরকারিটা বানাবো।
লুচিগুলো ভালো প্যাক করে দিই, তারপর তরকারিটা ই করে দিয়ে পরিষ্কার করি আস্তে আস্তে। করতে তো আমারই হবে, আমি আস্তে আস্তে করবো। আর আজকে সকাল সকাল আর কোনোদিন কাজ করবো না, ভোরবেলা উঠে স্নান করলে আর কাজ করলে আমার এই যে শরীর খারাপ হয়, আমি পারি না। বললাম আমার দিদিভাই তুমি বেলায় কাজ করো কেন, পারি না, মাথায় যন্ত্রণা ফেটে যাচ্ছে, আমার মাথা ফেটে যাচ্ছে।
দেখো লুচিটা করেছি, আর শরীর আমার চলছে না কেন যে এত খারাপ লাগছে তোমাদের কি বলবো। তবু আর একটুখানি এদের টিফিনটা গুছিয়ে ওকে ডাক দিয়ে স্নান করিয়ে ওকে তৈরি করে দিয়ে দেবো, আর শুয়ে পড়বো, আর পারবো না আমি, প্রচণ্ড শরীর খারাপ করছে। দেখো তেলটা বাটিতে ঢেলে নিচ্ছি, লুচি তো করা কমপ্লিট হয়েছে, এবার ছোলার তরকারিটা করবো। ছোলাটা সিদ্ধ হয়ে গেছে, এবার আগে ভাবলাম কি লুচিটা করে রেখে দিই, তারপরে ছোলার তরকারিটা করি। ছোলার তরকারি হতে হতে ঘর মাছ ঝাড় দিয়ে নেবো, এক একটা তো করি। আর তেলটা ছিল কুকারে, ওই জন্য আর আমি করলাম না অন্য জায়গা, আগে তেলে পুরিটা বানিয়ে নিলাম আর তারপরে তরকারিটা করছি। দেখো এবারে প্রথমে আমি ফোড়ন দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, এবার পেঁয়াজটা ফোড়ন দিয়েছি, পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিই। দেখো এই তো আমার জীবনের এই মিক্সচারের কলবল, তোমরা দেখে নাও। এই যে মশলাটা করা কমপ্লিট হয়ে গেছে, আর পেঁয়াজটা লাল লাল করে একটু ভেজে নিয়ে একটা মশলাটা দিতে, মশলাটা দেওয়ার সময় মাথা ফেটে রক্ত বেরোয় যায় গরম হয়ে, এত এত রাগ হয়, কিছু করার নেই, হচ্ছেই না টাইম তোমার দাদাভার। এ নতুন কিনবো, ওর শখ আছে নতুনটা কেনা, সেদিন গেছিলো কিনতে, নিতে দিইনি আমি, আমি না নতুনটা নিতে হবে না, ফালতু পয়সা নষ্ট, এটাটা ঠিক করো না, জিনিস থাকতে জিনিস কিনবো কেন বলো। এটা যদি বাড়ি থেকে কেউ আসতো আমি দিয়ে দিতাম, এটা শুধু খুলেই একটা বাটি কিনে দিয়ে দিলে নতুন, হেভি সুন্দর এটা দেখো। তার ওই একটা নতুনটা কিনতে কেউ আসছে না, আমি এটা ইউজ করে কী করব, কিছু করার নাই। দেখো ফোড়ন দিয়ে দিচ্ছে, মশলাটা ভালো করে সব কিছু পেঁয়াজ হলুদ লবণ জিরে টিরে জিরে পাউডার ধনে পাউডার দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। তেলটা ছাড়ার পরে ছোলাটা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। দেখো তেলটা ছেটে দিয়েছে, ওরা ছোলাটা একটু জলের মধ্যে ছিল তো একটু নিংড়ে নিংড়ে দিয়ে দিলাম। এবার একটু কষিয়ে নেবো ভালো করে, কষিয়ে যে গরম জল বসিয়েও দিয়েছি, দেখতে পাচ্ছ আমি গরম জল দিয়ে তরকারিটা রান্না করতে খুব ভালোবাসি, আর গরম জল দিয়ে তরকারি রান্না করলে খুবই টেস্ট হয়, আমার তো ভালো লাগে, এবার জানি না কারকে, আমি গরম জল দিয়ে তরকারি রান্না করতে ভালোবাসি। এই দেখো আগে ছিল আমার একটা মগ টাইপের, ওইটা খারাপ হয়ে গেছে ইলেকট্রিক, তার এখন আবার দেখো করা কমপ্লিট হয়ে গেছে। এবার বাসন করা মাজতে চলে, বললাম না শরীর চলুক আর বাসন মাজেনি কালকে রাতে রেখে দিয়েছে, এরা ভাবছে সুন্দর করে মেজে নি, নাই তো আমার ছেলে কী করে যাবে।
লাগবে কিন্তু কেউ তো শুনবে না। এখন তো ওষুধটা খেয়ে বিছানা উঠে মাছ বেরো করে রেখেছি, সব কিছু গুছায় মনে হচ্ছে শুয়ে থাকি, জামা কাপড় কাচতে হবে, দেখি আগে ওষুধটা খেয়ে নি। কি শীত লাগছে আমার, কি বলবো তোমাদের, প্রচুর শীত লাগছে। ওষুধটাকে খাই, বিছানা উঠাই বসে আছি, কি করবো, হাত পা চলছে না আমার। সংসার, এরই নাম সংসার। তুমি মরো আর বাঁচো, কাজ করো না, সবার মুখ ফুলে এরকম হয়ে যাবে, বুঝেছো? দুনিয়ায় মানে কি বলবো, কাজের আদরই সবাই করে, চামের আদর কেউ করে না। কাজ করতে যতদিন পারবে ততদিন ভালো।
যখন কাজ করতে পারবে না কেউ তোমার না, তোমার স্বামী বলো, মা বলো, বাবা বলো, ভাই বোন, কেউ কেরুন না। দুনিয়াটা শুধু স্বার্থের বলে না, গানটা ঠিকই বলেছে। জানো সত্যি কথা বলতে কি, ও বাবা লাইট না জ্বালাতে আমি আর পারছি না, মাথায় যন্ত্রণা ফেটে যাচ্ছে, কিন্তু রান্না করতে হবে, কি আর করবে এসব কাজ, দাঁড়ালেই মাথা ঘুরাচ্ছে আমার। একটু শুয়ে কীরকম করো দেখো, বিছানাটা তো পাচ্ছি না। ও মাথা ফেটে যাচ্ছে আমার মাথা। এই দুর্গা পূজা
দেখুন এখন ঘুম থেকে উঠে পড়লাম, সে শরীর অসুস্থ লাগছে, শুয়েছিলাম, শোয়ার পরে এখন তো দেখলাম বিছানা ফিছানা উঠিয়ে দিই, আর তোমার দাদাভাই চলে আসবে এখন জিম থেকে। শুয়ে থাকলে আমার হবে না, আমার কাজ আমার করতে হবে। ওষুধ খেলাম না, একটু ভালো লাগছে, এখন থেকে আমার কাজটা আমি করে দিই তাড়াতাড়ি করে। দেখো বিছানাটা ভালো করে, এই যেটা টেডি বিয়ার কিনেছে, টেডি বিয়ার আমার ছেলে ইউজ করে না, শুধু শুধু 2300 টাকা না 1800 টাকা জলে গেল, আমার রাগ যায় না। এমনি খাটের মধ্যে পরিষ্কার থাকতে আমি জিনিস না হালকা হালকা জিনিস রাখতে ভালোবাসি, একটু খালি খালি ঘর থাকলে না দেখতেও ভালো লাগে, আর নিজেরা একটু নিঃশ্বাস নিতে ভালো লাগে। আমার ছেলে খাটের পর অত বড় টেডি বিয়ার রেখে দিয়েছে, অত আমার জিনিস ভালো লাগে দেখতে, কিন্তু আমার পছন্দ হয় না, কেমন যেন শ্বাসকষ্ট এসে যায় আমার, এরকম মনে হয়। জিনিস ভারী ভিড় ভাট্টা দেখলে এরকম হয়ে যায়। দেখো বিছানাটা গোছাচ্ছে, আর এরপরে ঝাড়টা দিয়ে দিই, ঝাড়ু দিয়ে এবার টেডি বিয়ারটা রেখে দিই। দেখো মাথা ভেঙে পড়ে গেছে, পড়ুক গা, আমার অসহ্য লাগে এখন আর ওকে দেখলে। আর দেখো এই সাইডটা রেখে দিচ্ছি, কেন বিছানাটা এখানে রেখে দিচ্ছি, আমার ছেলে আসে ওইখানটাই করবে। দেখো টেবিলটা একটু মুছে নিচ্ছে, যেখানে সেখানে একটু নোংরা আছে, প্রতিদিনই মুছি একটু করে, কিন্তু ধুলো বালির তো অভাব নাই, বৃষ্টি হচ্ছে তাও একটু ধুলো কম আছে, বৃষ্টি চলে গেলে ধুলো আর ধুলো বাবা। এখন ধুলোটা ভিজা ভিজা সব জায়গায়, ওই জন্য ধুলোটা কম আছে।
সবজি চলে আসলাম কিচেনে। দেখো সবজিটা বেঁচে গেছে।
চলো কিচেনটা একটু পরিষ্কার করলাম, সবজিটা বেঁচে গেছে রেখে দিই, আর কিচেনটা একটু পরিষ্কার করে নিই। তারপরে বাবা বিছানা বিছানা উঠানো কমপ্লিট হয়েছে, এবার কিচেনটা পরিষ্কার করে নিয়ে তারপরে বাসন টাসন মাজবো, জামা কাপড় কাচবো, সব কাজই করবো। আগে কিচেনটা পরিষ্কার করে দিই, একবারে আস্তে আস্তে সব জায়গা পরিষ্কার করতে করতে যেতে যেতে দেখো সাবানটা ফুরিয়ে গেছে, এখন সাবানটা নিই। দেখো ওরা বাসন মাজতে চলে এসেছে, বাসন মাজা কমপ্লিট হয়ে যাচ্ছে এদিকে। দেখো বাসনগুলো মেজে নিয়েছে, ওরা ধুয়ে নিয়ে সুন্দর করে।
এত ফাঁস করে দিয়ে তোমরা তো বুঝতেও পারছো না, ফাঁস করে দিয়েছে। এই দেখো, আর আমি এডিট করতে বসে গেছি, আর আমার ছেলে পেছন থেকে আমাকে গামছাতে হাওয়া দিচ্ছে। এই হলো আমার কাজ। তাহলে দেখো তোমাদের মাছ নিয়ে এসেছিলো, কাতলা মাছ, এইখান থেকে খেতে খেতে আর ভালো লাগছে না, বা কী বলবো, তা কাতলা মাছ নিয়ে এসেছিলাম যে চলো মাছগুলো দিয়ে রান্না করবো আজকে। ওদের মাছটাও দিয়ে রাখি, বাসনটা মাজার পরে জামা কাপড় কেচে নিই। আর শরীর চলে না, কী বলবো, তবু তো করতে হবে, রান্না বান্না করে খেয়ে দিয়ে একটু শুয়ে থাকবো। আবার কাজ নাই, কাজ নাই, জল ছিল না, এই যে পায়ে জল প্রচণ্ড, একবারে কাজ করে সর্দি জ্বর হয়ে যাচ্ছে প্রচণ্ড সর্দি জ্বর। সাবানটা নিচ্ছে, জামা কাপড়গুলো কাচার জন্য সাবানটা ফুরিয়ে গেছিলো, এবার সাবানটা নিয়ে কেচে দিচ্ছি। বাসন আমি তো সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম বাসন মাজার আগেই, তাহলে বাসন মাজলাম, মাছ কাটলাম, মাছ কাটার পরে বাসন জামা কাপড়টা কাচার পরে আর অত বেশি কাজ থাকবে না, ঘরটা মোছা থাকবে, ব্যাস করে নেবো।